হ্যালো সবাইকে সব শুভ সকাল জানিয়ে আজকে আর একটা ব্লগ আমি শুরু করছি। আজকে সোমবার, আজকে যাবে সোনা স্কুলে। এখন আমি তাড়াতাড়ি উঠে গেছি, আজকে উঠে যাব, নিচে গিয়ে কাজ টাজ করে তোমাদেরকে সবাই জানাচ্ছি। এই দেখো সোনা ঘুমাচ্ছে, সোনা ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। সোনা ওঠ, স্কুল আছে, তাদের দাঁত মাজো।
সোনা এখানে দাঁত মাজছে আর আমি চলে এসেছি ভাত বাড়তে। দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর আগেই ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। ডাল সেদ্ধ দিয়ে আর আলু ভাজা করেছি, সেটা দিয়ে ওকে ভাত মাখিয়ে আমি খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি না না খাইয়ে দিলেও আবার খেতে লেট করবে, ওই জন্য তাড়াতাড়ি খাইয়ে ওর টিফিনটা আমি রেডি করে দিয়েছি। দিয়েছি ম্যাগি আর একটু শসা, একটু আঙুর ফল।
তুমি কেমন ঘোড়া দিলে? হ্যাঁ, ওরে বাবা, সেই ঘোড়া। তুলসী গাছটা।
এখন দেখো আমি ওকে রেডি করে নিয়ে দিতে যাচ্ছি গাড়ির সামনে, বাড়ির সামনে, মানে আমাদের এখানে একটা কমপ্লেক্স মার্কেট আছে, তাই সেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। ও এখন আমাদের গাড়িতেই যাচ্ছে, এখনও স্কুলের গাড়িটা ওকে দেওয়া হয়নি। ওই যে গাড়িতে উঠে গেল। এবার ওই আগে যার সাথে কথা বলছে ওটা আমার ননদ, ননদের ছেলে, আর ওটা আমার কাকি শাশুড়ি। তোমরা তো দেখলেই ওদের, ও চলে গেল। তারপরে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটু আদা দিয়ে ভালো করে চা বানিয়ে নিলাম, নিয়ে সকালের ব্রেকফাস্ট আমি করে নিলাম রুটি আর চা দিয়ে। আর এটাই আমি একবারে দুপুরে লাঞ্চ করব, সকালে আর কিছু খাবো না। তারপরে উপরে চলে আসলাম, বিছনাটা গুছালাম। দেখো বিছনা পুরো গুছিয়ে নিয়েছি।
এটা আমার ঠাকুর ঘর।
দেখো এবার আমি চলে আসলাম নিচে রান্না বান্নার কাছে। দুপুরে রান্নার জন্য অনেকটা বেলা হয়ে গেছে। এখানে করেছি শাক ভাজা, চচ্চড়ি আর পনিরের তরকারি। তারপরে রান্না টান্না করে স্নান টান করে আমি পুজোর কাছে চলে এসেছি পুজো দিতে। দেখো আমি পুজো দিতে চলে এসেছি। আজকে তো সোমবার, সেই জন্য ভোলানাথের পুজো দিতে একটু দেরি হয়। আমার এই পাশের আসনে আছে ভোলানাথ, মা কালী আর হচ্ছে লক্ষ্মী ঠাকুর। আর শুনেছি রাধাকৃষ্ণকে নাকি এক আসনে রাখতে নেই, ওই জন্য রাধাকৃষ্ণকে আলাদা আসনে আমি রেখেছি। এবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখ এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব।
আজকে নিরামিষ বলে পাট শাক ভাজা আছে, এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা, পনির, ডাল, পাঁপড়। এই হলো আজকের মেনু।
সোনা স্কুল থেকে এখন আসেনি, ওই জন্য আমি একা একাই খেয়ে নিচ্ছি খাবারটা।
হ্যাঁ, কি খেলছিস? হ্যাঁ, সেটা আবার কি খেলা?
এখন বিকাল পাঁচটা বেজে গেছে। সোনা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এই যে খেলছে দেখো।
এখন দেবো সন্ধ্যা। সন্ধ্যা লেগে গেছে, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি সন্ধ্যাটা দিয়ে নিই।
সন্ধ্যা টন্ধা দিয়ে আমি নিচে চলে এসেছি। নিচে এসে বানিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য দু কাপ চা। তোমার দাদা দেখো চা খাচ্ছে, এখানে নিমকি ভাজা দিয়েছি। আমিও তাহলে চাটা খেয়ে নিই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কি করব না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।